ঘোরাঘুরি করতে কার না ভাল লাগে, আর ঘুরতে গিয়ে ভগবানের দর্শন লাভ হলে তো কোনো কথাই নেই। নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? তো আমি রিসেন্টলি কুষ্টিয়াতে গেছিলাম, আর কুষ্টিয়া থেকে ব্যাক করার ব্লগ এটা।
কুষ্টিয়াতে গিয়ে আমার প্রচুর ঠান্ডা লাগছে, আমার কথা শুনে হয়তো আপনারা বুঝতেই পারতেছেন। তো আমরা যেদিন ব্যাক করি কুষ্টিয়া থেকে, ওই দিন সকালে উঠে প্রথমে মন্দিরের খোঁজ লাগাইলাম আর পায়েও গেলাম। মন্দিরে যায় মনটা ভালো হয়ে গেল। মন্দিরের চারপাশটা ঘুরে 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 দেখলাম, ঠাকুরকে প্রণাম করলাম। অনেক বড় মন্দিরটা, এটা হচ্ছে কুষ্টিয়ার গোবিন্দজি মন্দির। আমার অনেক ভালো লাগছে, অনেক বড় জায়গাটা। মন্দিরের পাশে একটা নিরামিষ হোটেল ছিল, আমরা ওইখানে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষে কুষ্টিয়ার একটা দিদি আমাদের সাথে দেখা করতে আসছে। উনি অনন্যার সাথে ফেসবুকে পরিচয় হয়েছে ওনার, আর উনি আমাদের সাথে দেখা করতে আসছে। তো দিদি আমাদেরকে কুষ্টিয়া সরকারি কলেজে ঘুরতে নিয়ে গেল, আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। তো কুষ্টিয়া কলেজে যাওয়ার পর দেখলাম যে কুষ্টিয়া কলেজের ক্যাম্পাস মোটামুটি অনেক বড়ই। আর ওইখানে যায় ছোটোখাটো একটা শাপলার বিলের দেখা পাই গেলাম, আমার তো খুব ভালো লাগলো। ফুল আমার এমনিতেই ভালো লাগে। তারপর দিদি আমাদের কচুরি খাওয়াইতে নিয়ে গেল। আর দিদি ভিডিওতে আসতে একটু সংকোচ বোধ করতেছিলেন। যাই হোক, অনন্যাকে বলতেছিলাম কচুরি খাই রিভিউ দে, আমাদের ওই দিক তো কচুরি নাই, ঠাকুরগাঁতে কচুরি পাওয়া যায় না। তো অনন্যা খাই রিভিউ দিল, ওর খাইতে খাইতে চুলেও লাগে গেল, যেটা আমি হচ্ছে সরাই দিলাম যে তোর চুলে লাগে গেছে, তুইও খাচ্ছিস চুলও খাচ্ছে। যাই হোক, অনন্যাকে বলে মোটামুটি ভালো লাগছে, কারণ ওই টেস্টটা বুঝতে পারতেছিল না, কারণ এক এক সময় এক এক টেস্ট। কুষ্টিয়ার দিদিটা অনেক ভালো, আমাদেরকে অনেক কিছু জানাইলো কুষ্টিয়ার ব্যাপারে। আর কুষ্টিয়া যায় আমরা এক আমি একটা ভাষাই শিখলাম, সেটা হচ্ছে কিলাসে, মানে আমরা ক্লাসে বলি, ওরা বলে কিলাসে। তারপরে আমরা হচ্ছে রিক্সায় একটু শহরটা ঘুরলাম আর জ্যামে আটকে গেলাম। তারপরে আমরা হাটে বাইর হয়ে গেলাম। হাঁটাহাঁটি করার পর আমরা আমাদের হোটেলে আসলাম। হোটেলে আসার পর আমাদের ব্যাক করতে হবে, কারণ আমাদের ট্রে ট্রেনে উঠতে হবে। ট্রেন হচ্ছে নাটোরে, আর আমরা কুষ্টিয়া থেকে বাসে যাব। হোটেলে আসার পর সব কিছু গোছগাছ করতেছিলাম। তো অনন্যাকে নাকি হোটেলের সার্ভিস ভালো লাগে নাই, সেই জন্য সব কিছু ওলট পালট করতে করে রাখতেছিল। ও কোন জানি ভিডিওতে দেখছে এগুলা, ও একটু পাজি টাইপ। তো যাই হোক, আমি সব কিছু গোছগাছ করতেছিলাম, কারণ আমাদের এখান থেকে যাইতে হবে তাড়াতাড়ি। দিদিকে বিদায় টিদায় দিয়ে আমরা হচ্ছে বাসে উঠলাম। বাসে ওঠার পর আমরা দুই ঘন্টা পর নাটোরে পৌঁছাইলাম। নাটোরে পৌঁছানোর পর ট্রেনের জন্য অপেক্ষা করতেছিলাম, কিন্তু ট্রেন লেট করছে। সাড়ে তিনটায় আসার কথা, ট্রেন আসছে সাড়ে পাঁচটায়। তো যাই হোক, ট্রেনে উঠলাম। ট্রেনে ওঠার পর তো ট্রেন রওনা হলো। রওনা হওয়ার পর আমাদের ঠাকুরগাঁ পৌঁছাইতে পৌঁছাইতে অনেক হচ্ছে রাত হয়ে গেছে। ঠাকুরগাঁ পৌঁছাইছি সাড়ে এগারোটার কাছাকাছি।
ঠাকুরগাঁ পৌঁছানোর পর আমার ভাই আসছিল আমাকে নিতে অটোওয়ালার সাথে। তো আমরা ঠাকুরগাঁ যাই তো সারপ্রাইজ, কারণ হচ্ছে ঠাকুরগাঁতে এত পরিমাণ ঠান্ডা রাতে আবার আমি তাও ডেনিম নিয়ে গেছিলাম, বাট অনন্যা কিছুই নিয়ে যায় নাই। আমি একটা সুতি ওড়না নিয়ে গেছিলাম, সেইটা তখন বাইর করে পড়ছে, ওইটা না নিয়ে গেলে কি হইতো জানি না। চারদিকে প্রচুর কুয়াশা ছিল ঠাকুরগাঁয়ে আর ঠান্ডা করতেছিল। আমি আমার তো ঠান্ডায় অবস্থা খারাপ, এমনিতেই ঠান্ডা লাগছে, গলা বসে গেছিলো, জ্বর আসছিল।